আসসালামু আলাইকুম। শুধু একটি রেজাল্ট দিয়ে, একটি 5 পয়েন্ট বা একটি জিপিএ 5 এইগুলো দিয়ে আদতে কোনো স্টুডেন্ট বিচার করা আমাদের ঠিক না। হ্যাঁ, কিছু কিছু ভালো স্টুডেন্ট যারা, তারাই প্লাস পাবে, এটা স্বাভাবিক। তার মানে যেই স্টুডেন্ট ভালো এ প্লাস পায় নাই, বাট সে পড়াশোনা করছে, সে তার ভিতরে একটা জ্ঞান আছে। আদতে পরীক্ষার জন্য পইড়া পাশ করা আর যারা নিজের জন্য পড়ছে, ফিউচারের জন্য পড়ছে, যাদের পড়াশোনা নিয়ে উদ্দেশ্য ছিল সুদূর প্রসারী, সো তারা যদি এ প্লাস না পায়, তার মানে কি তারা খারাপ? আদতে এইটা আমাদের সমাজে এখন বর্তমান সময়ে প্রচলিত একটা ধ্যান ধারণা। আমরা রাস্তাঘাটে বের হলে বা কেউ জিজ্ঞেস করলে, বাবা তোমার রেজাল্ট কি, হ্যাঁ, জিপিএ 5 না শুনলেই পড়াশোনায় মনে হয় ভালো না। আদতে কি একজন জিপিএ 5 কি সব পড়াশোনার মূলে? না। তুমি পড়াশোনা কেন করি আমরা? আমাদের পড়াশোনার মূলে হচ্ছে আমাদের জ্ঞান অর্জন করা, আমাদের মানুষের মতো মানুষ হওয়া। তো সেইখানে শুধু এ প্লাস তো আমাদের সংজ্ঞা বহন করে না যে একজন স্টুডেন্ট সে প্লাস পেলেই যে সে ভালো স্টুডেন্ট, এমন তো না। একজন স্টুডেন্টের ইচ্ছে কি, একজন স্টুডেন্টের অর্থ কী? একজন শিক্ষার্থী তার কাজ হচ্ছে সে শিক্ষা অর্জন করবে। শিক্ষার কোনো বয়স নেই, শিক্ষার কোনো সময় নেই। শিক্ষা তো কাগজে কলমে একটি এক্সামের মাধ্যমে বোঝা যায় না। অনেকে আছে যে হ্যাঁ, পরীক্ষার আগে আগে পড়ে, পরীক্ষার আগে পইড়া তারপর তারা পাশ করে। হ্যাঁ, কোনোভাবে পইড়া, মানে তারা পাশ করার জন্য পড়ে। আদতে যারা বিষয়টা, প্রত্যেকটা বইতে তো কিছু মেসেজ আছে, কিছু জানার আছে, কিছু বোঝার আছে, ওইগুলো যারা সারা বছর পইড়া একটা এক্সাম দেয়, তারা নিঃসন্দেহে, তারা যদি 4 পয়েন্টও পায়, ওই যে শুধু এক্সামের আগে 2 মাস পইড়া, হ্যাঁ, শুধু পাশ করার জন্য, প্লাস পাওয়ার জন্য পইড়া যে পাশ করছে, তার থেকে নিঃসন্দেহে ওই 4 পয়েন্ট পাওয়া ছেলেটাই বেটার বা 4 পয়েন্ট পাওয়া মেয়েটাই বেটার। কিন্তু আমাদের সমাজ তাদেরকে সহসায় গ্রহণ করতে চায় না। তারা মনে করে যে হ্যাঁ, সে প্লাস পাইল না, তার মানে সে নিঃসন্দেহে ভালো স্টুডেন্ট ছিল না।